হেলদি গাট খেলে কিন্তু অবশ্যই উপকার পাবে। তো যাদের ডিসপেপসিয়া আছে, হজমের সমস্যা, গ্যাসের সমস্যা, তো তারা এই হেলদি গাটটা নিয়ে দেখতে পারেন। এখানে সব প্রাকৃতিক ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে, এখানে কোনো আপনার কেমিক্যাল নাই। তো এখানে কি কি আছে? কার্কুমিনস আছে, অর্থাৎ হলুদের যে ইয়াটা, organic টারমারিক আছে, মানে টারমারিক মানে হলুদ, সেটার পাউডার, আর কার্কুমিনস হচ্ছে এটার বায়ো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস। তারপর হচ্ছে organic mulberry, organic ginger oil, organic nutmeg, organic mace, organic black pepper, organic মধু, organic অ্যাপেল সিডার ভিনেগার, হ্যাঁ, সোডিয়াম ক্লোরাইড এবং পিউরিফাইড ওয়াটার মানে লবণ। তো এই যে এই জিনিসটা হচ্ছে এটার ন্যাচারাল সমাধান। তো আপনারা যারা গ্যাসের ওষুধ থেকে এখনও বের হতে পারেননি, তারা আগে হেলদি গাট ট্রাই করতে পারেন। তারপর আস্তে আস্তে যখন আপনি খাবার দাবার সব কিছু আমাদের নিয়মে মানবেন, তখন দেখা যাবে যে, যেমন আমার ব্যক্তিগতভাবে হেলদি গাট খেতে হয় না, তবে আমি যখন জার্নিতে কোথাও যাই, তো ওখানে গেলে হয়তো তেল ঘি আমরা দেই, কিন্তু ওদের মশলা টশলা তো থাকে বিভিন্ন রকমের। তো দেখেছি যত পবিত্রভাবেই তারা রান্না করুক, তবুও যেন একটু প্রবলেম লাগে। তো এই জন্যে সবসময় এটা সাথে রাখি জার্নিতে, ওই যখন বাইরে যাই খাই সাথে এটা খাই, তাতে করে বাঁচি আর কি, নাহলে তো ডায়রিয়া হবে। তো আমাদের পেটে এখন বাইরের কোনো বাজে খাবার সহ্যই হয় না, একদম মিনিমাম কোনো খারাপ জিনিস ঢুকলে। তো ধরেন আমরা বাইরে গেলে তেল নিয়ে যাই, ঘি নিয়ে যাই, রান্না করাই, কিন্তু ওদের যে মশলা টশলা, ওদের যে ফাতিল, ওদের যে সিস্টেম, সেটা তো আর আমরা হয়তো ঠিক করতে পারি না।
Ultimate organic life, প্রকৃতির উপহার।